আসুন আমরা যারা ঋণের বোঝায় জর্জরিত, কোনো পথ খুঁজে পাচ্ছি না, আমরা এই আমলটি বেশি বেশি করি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। কি ব্যাপার রহিম, তোমাকে মন মরে লাগছে, কোনো কিছু নিয়ে কি চিন্তায় আছো? বলো তো আমাকে।
হ্যাঁ, কি আর বলবো কষ্টের কথা চাচা, ঋণের বোঝায় তো আমি জর্জরিত, এত এত ঋণ করে বসে আছি।
ঋণের বোঝায় যারা জর্জরিত, বিষ্ণু সেসন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন। একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে।
জি জি অবশ্যই ইমাম সাহেব, আপনি আমাকে এমন একটু দোয়া শিখিয়ে দেন।
তাহলে তুমি পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটির অর্থ কি ইমাম সাহেব?
এই দোয়াটির অর্থ হলো, ও আল্লাহ, তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই, কৃপণতা, ভীরুতা, অলসতা, কার্পণ্যতা, এসব কিছু থেকে, মানুষের কঠোরতা, আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই।